আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক গরম লেগেছে, যে ভাবলাম একটু রেস্ট করি। আর এখানে একটা বটের গাছ রয়েছে, অনেক বড় বটের গাছটি রয়েছে, আর এখানে ছায়া রয়েছে, বাতাসও রয়েছে। তো ভাবলাম যে একটু রেস্ট করতেছি, এই দৃশ্যটা একটু আপনাদেরকে ধারণ করে দেখাই। আমার ভিডিওতে কেমন লাগে আমি জানি না, তবে আশা করি আপনারা লাইক শেয়ার কমেন্ট করে সাড়া দেবেন। এতে কি হবে যে আপনাদের লাইক শেয়ারের মাধ্যমে একজন ব্যক্তির রিজিকের ফায়সালা হবে, তা আপনারা নেকি ও সওয়াব পাবেন। তো একটু আমি আপনাদেরকে বটের গাছটা দেখাই। বন্ধুরা, এই যে দেখেন সেই বটের গাছটি, আমি বটের গাছের গোড়ার দিকে যাচ্ছি। দেখেন, আমি যদি বটের গাছের গোড়াটা যদি আপনাদেরকে দেখাই, বটের গাছটি অনেক বড়। আর এর আশেপাশে অনেক ক্ষেত রয়েছে, যেমন এখানে কচু লাগানো হয়েছে, কচুর ক্ষেত রয়েছে, ওইদিকে পটলের মাচা রয়েছে বিশেষ করে। আর এদিকে কিছু ঘাস লাগানো রয়েছে গরুকে খাওয়ানোর জন্য। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দেবেন ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।